তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Raja life style vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে, আর ঘুরতে যাচ্ছি কোথায়? একদম পুরো ফাঁকা পুরো মাঠ, মানে সেখানটা শুধু জল আর জল, আর কিছু না, সমুদ্রের মতন জল। তো সে সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই যে পিছনে একটা বন্ধু, সেই ডোঙা চালানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, আর পিছনে একটা আমার ভাই বসে আছে, আর একজন আসছে ওই পিছনে দেখতে পাচ্ছ মাছ ধরতে। তো সামনে গিয়ে আরও দেখাচ্ছে, আর সামনের পরিবেশটা কীরকম সেটা তোমাদের এখন দেখাবো। তো গাইস, এই হচ্ছে আমাদের ব্রিজ পার হলাম, এই যে ব্রিজ, এই হচ্ছে আমাদের বিল পরিদর্শন করতে চলে এসেছি। আর এই হচ্ছে এখনের পরিবেশ, এখন বাজে বিকাল 5টা। আর এই হচ্ছে আমাদের উপরের ভিউটা, দেখো কত সুন্দর মেঘলা আকাশ। একটু আগে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি পড়ছে না, তাই আমরা বেরিয়ে পড়েছি বিকালে ঘুরতে। দেখতে পাচ্ছ আমাদের সামনে আরও একটা ভেলা চলে এসেছে।
গাইস গো দেখ, গাইস গো দেখ, এই গাইস গো, গাইস গো ফুটবল খেলবে,
এই যে তিনটে বন্ধু রয়েছে, দেখতে পাচ্ছ সবাই লুকাচ্ছে আমাদের দেখে।
গাইস গো ফুটবল খেলবে।
এই দেখতে পাচ্ছ বিকেল হয়েছে, ঘুরতে চলে এসেছে।
সর সর, সামনে ধাক্কা দেবো, ধাক্কা দেবো, ধাক্কা দেবো, ধাক্কা দেবো,
এখন যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে আমাদের সাথে।
ধাক্কা ধাক্কা দেবো, ধাক্কা দেবো, ধাক্কা।
দেখতে পাচ্ছ হয়ে গেল অ্যাক্সিডেন্ট, ঘুরে গেল। কোথায় গেছিলি ঘুরতে বল?
গাইস ফুটবল খেলবার যায় না, গাইস কোন এদিক থেকে ঘুরে বেড়ায়।
গাইস ফুটবল খেলা বাদ দিয়ে এখন বিল এসেছে ঘুরতে। আর এখনের যে পরিবেশটা দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে আমাদের কাছে। ওই যে দেখ, ওই মা, ওটা কি একটু দেখতে হবে ওটাকে
বুড়া বিড়ি, বুড়া বুড়ি। পেছন বিবিকে দাও না তো।
না। আরও অনেক লোক রয়েছে এখানটায়, তোমাদের দেখাচ্ছে আর কারা কারা এখানে আছে। আর এই দেখো একটা দাদু একটা ঠাকুমা ঘুরতে বেরিয়ে গেছে, কত সুন্দর পরিবেশ।
দেখো দেখো, এই জলে হাতে নাগানো দেখছো?
আর এই একটা রয়েছে আমাদের সুইমিং পুল, এই বিলের মাঝখানে একটা পুকুর আছে, এই সেই পুকুরটা, এখানটায় প্রচুর প্রচুর পরিমাণে জল রয়েছে।
তাহলে আমরা তো অনেক আচ্ছা, এই জায়গায় পুকুরে করছে নাকি?
হ্যাঁ, ও আমাদের সামনে এখন একটা হাঁস রয়েছে, সেটা তোমাদের দেখাবো যে হাঁসটা কি সুন্দরভাবে বসে আছে, কিন্তু পুরো ক্লিয়ার আসছে না, এখানটায় ভালো দেখা যাচ্ছে না। হ্যাঁ, এর জন্য লাগবে DSLR camera.
আমি ইসে ঢুকে গেছি নদীর মধ্যে।
কিসে ভাই? এটা হচ্ছে কিন্তু আমাদের একটা বড় একটা পুকুর, মানে আমার পুকুরের মাঝখানে বসে আছে এখন।
এই আমি
পুকুর কি এইটার হাতে অ্যাটাচ করা?
এই যে পুরোটাই পুকুর, এখান থেকে পুরোটুকু পুকুর।
হ্যাঁ,
হ্যাঁ, এই অবধি, এই অবধি, এই অবধি, এই অবধি পুকুর।
পুরোটা না ধরে 8-10। হ্যাঁ হ্যাঁ, ওই নাকি আমি ঠাই পাইনি, আমি বুঝি না।
আমাদের সামনে আর একটা টিম দেখা হয়ে গেল এখানে, এই যে দেখতে পাচ্ছ আর একটা টিম চলে এসেছে, এরা মাইক সেট নিয়ে চলে এসেছে। আর সামনে আমাদের আর একটা বন্ধু আছে এখানে, হাসি দিচ্ছে।
টাকা টাকা পাইছে আজকে 5000 টাকা পাইছে।
খুব মুখে মিসকি হাসি রয়েছে। তো গাইস এখন আমরা রয়েছি বিলের পুরো মিডিলে, আর আমাদের যে জায়গাটা রয়েছে মানে পুরো এখানটায় কিছু না হলেও পুরো তিন মানুষ সমান জল রয়েছে। আর এখন যে ভিউটা সেটা সত্যি অসাধারণ ভিউ, সেটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের বিকালের ভিউ। আর এখানে এখন অনেক লোক রয়েছে, শুধু আমরা এসেছি তাই না, আগে তো দেখিয়েছি, আর এখনও লোক রয়েছে। সামনে একটা ডোঙা রয়েছে ওই সাইডটাতে, আর ওই যে ডোঙা রয়েছে, আর ওই সাইডেও আছে, আর একটা কাকা ওই দূরের থেকে আসছে। আর এই সামনে যে ডোঙাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের একটা বন্ধুরও রয়েছে, এখানে দুটো লোক রয়েছে। আর এই সাইডেতে এখন অনেক মানুষ আসছে যারা জাল নিয়ে আসছে শুধুমাত্র মাছ ধরার জন্য। আর এখন জাল পেতে যাবে আর আসবে সকালবেলা। আর গাইস তোমাদের একটা কথা বলবো, এখন যে ভিউটা দেখতে পারলে এর থেকে বেটার ভিউ পাবে হচ্ছে ভোরবেলা আসলে। আর এখানটা যখন ভোরবেলা আসা হয় তখন চারিদিকে শুধু ফুল আর ফুল, সেটা হচ্ছে শাপলা ফুল, মানে পুরো চারিদিকে পুরো সাদা হয়ে থাকে। আর তখন যে ভিউটা সত্যি অসাধারণ। এখন তো ভিউটা তোমরা দেখতে পারলে, আর এর থেকে বেশি সুন্দর লাগে সেটা হচ্ছে ভোরবেলায়।
এই দে মোবাইলটা তো।
তো আর কিছু তোমাদের দেখাবো, সেটা হচ্ছে সামনে গিয়ে তোমাদের দেখাবো ওই সাইডটাতে গিয়ে যে ওখানটা আরও কী কী রয়েছে। আমরা একটা জিনিস নিতে এসেছি, আর কী নিয়ে যাবো আজকে বাড়িতে সেটা তোমরা আশা করি গাইজ করতে পারছো।
থানায় দিলে কিন্তু আমি নিচে যাইতে নর্মাল করতে পারে, শর্ট করতে পারে, ডিজাইন
আর কি নিতে নিতে এসেছি এখানটায় তোমরা আইডিয়া করে অবশ্যই কমেন্ট করে বলবে যে আমরা কী নিতে এসেছি আর কি নিয়ে যাব সেটা তোমাদের দেখাবো আজকে। এখন আমাদের ফটো তোলা হচ্ছে, এই যে আমাদের দাদা ফটো তুলছে আর সামনে ভাই বসে আছে তার ফটো নিচ্ছে। আর সত্যি দেখতে খুব সুন্দর লাগছে। এখনো যে ভিউটা রয়েছে, যে বারবার বলছি যে ভিউটা রয়েছে, ভিউটা অরিজিনালি সত্যি খুব ভালো লাগছে।
কত তোলস কবি তো 1 2 3 এই তো আমি তো পুরো বসে রয়েছি।
আর একের পর এক একের পর এক ফটো তুলতেই আছে।
তাহলে তুই তোর মতো ঠিক আছে লাগে। এইবারে
তো এখন আমাদের শাপলা রয়েছে, এখানটায় শাপলা নেওয়া হবে। এই দেখতে পাচ্ছ শাপলাটা নেওয়া হচ্ছে।
সামনে একবার।
তো ফাইনালি গাইস আজকের ভিডিওটা আমি এফ দিয়ে রাখছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর একটা কথা বলবো, আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।